হযরত আলীর বুঝতে বাকি রইল না, মা ফাতেমা ফ্লোরের মধ্যে পড়ে গেছে। হযরত আলী একটা চিৎকার মেরে দেয়, কই রে হাসান আর হুসাইন, আয়, তোদের মা বুঝি ফ্লোরের মধ্যে পড়ে গেছে। এই কথা বলার সাথে সাথে পাশের ঘরে হাসান আর হুসাইন একটা দৌড় দেয়, দৌড় দিয়ে যায় দরজাটা খুলে দেয়। দরজাটা খুলে দেওয়ার পর হযরত আলী আয়েশা দেখে মা ফাতেমা অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে আছে। হযরত আলীর উরুর উপর মা ফাতেমার মাথাটা নিয়া একটু পানির ছিটা দেয়। পানির ছিটা দেওয়ার পর মা ফাতেমার জ্ঞানটা ফিরে আসে। মা ফাতেমাকে ডাক দেয়, কয়, ও ফাতেমা, জীবনে কোনোদিন দুইটা সালাম দেওয়ার দরকার হয় নাই, আজকে তিনটা সালাম দিলাম, উত্তর আসলো না, ঘটনাটা কি? মা ফাতেমা ডাক দিয়ে কয়, স্বামী গো, আপনি তো জিহাদের ময়দানে গেছেন, আমাদের ঘরের মধ্যে কোনো খাবার ছিল না, আমার হাসান আর হুসাইন দুই দিন ধরে খানা খায় না, আমি ফাতেমা তিন দিন ধরে কোনো খানা খাইতে পারি না। খানা না খাওয়ার কারণে আমি অত্যন্ত দুর্বল। আমি প্রথম সালাম দেওয়ার পর দৌড় দেই, কিন্তু না না, আমি দুর্বল হওয়ার কারণে পড়ে গেছি, এই জন্য দরজাটা প্রথমবার খুলতে পারি নাই। এমন মুহূর্তে হযরত আলী ডাক দিয়ে বলে, ও ফাতেমা, আমার ঘরের দরজার সামনে একটা ভিখারিকে রেখে এসেছি। আচ্ছা বলেন তো, এমন মুহূর্তে যদি আমাদের মতো স্বামী স্ত্রীকে যা বলে ভিখারি আনছি, তাহলে আমাদের অবস্থাটা কি? কথা বলেন না মুসলমান, আমাদের কি অবস্থা হবে? বলে তোমার মতো অকর্মা স্বামীর দরকার নাই, যাই আমাদেরকে খাবার দিতে পারে না, সন্তানকে খাবার দিতে পারে না, স্ত্রীকে খাবার দিতে পারে না, এমন স্বামীর দরকার নাই, বের হয়ে যাও। কথা বলেন ঠিক কিনা? ও পর্দার অন্তরালের মা, আজকে তো অনেক মা বোন আসছা, দিলের কানটা লাগা শুনবা কেমন ছিল গো স্বামী স্ত্রীর সম্পর্ক। হযরত আলী বলার সাথে সাথে ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী গো, আমার ঘরে খাবার নাই, তাতে কি হয়েছে? আমি না খেয়ে থাকতে পারি, আমার সন্তান না খেয়ে থাকতে পারে, কিন্তু আমার ঘর থেকে আল্লাহর একজন মেহমান খালি হাতে বিদায় হয়ে যাবে, এটা আমি মেনে নিতে পারি না। আল্লাহু আকবার।
এমন মুহূর্তে মা ফাতেমা ডাক দিয়া কয়, ও স্বামী, আমার বাবা আমায় বলেছে, ও ফাতেমা, যখন কোনো বিপদে পড়ে যাও তখন দুরাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে দুখানা হাত উঠে দাও, তোমার সমস্যার সমাধান করে দিবেন কে? মা ফাতেমা এক বদনা পানি এনে দেয়। হযরত আলী ওযু করিয়া যাই নামাজ বিছাইয়া দুরাকাত নামাজ আদায় করে আমার মাওলার দরবারে দুখানা হাত তুলে দেয়। চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর ডেকে বলে, মালিক, ও মালিক, আমার সন্তান অভুক্ত অবস্থায়, আমার বিবি অভুক্ত অবস্থায়, আমি নিজে অভুক্ত অবস্থায় আছি গো। আমার জন্য আমি খাবার চাই না, আমার বিবির জন্য খাবার চাই না, আমি হযরত আলীর জন্য খাবার চাই না। ও মালিক, তুমি আমার ভিখারির সামনে অপমান করিও না। বলি না সুবহানাল্লাহ। এইরকম কান্দে আর চোখের পানি ছাড়ে। আমার আল্লাহর কুদরতি অন্তরের মধ্যে জোশ মারিয়া যায়। আমার আল্লাহ আর সহ্য করতে পারেন না, সহ্য করতে পারেন না। আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দে বলে, জিব্রাইল রে, আর দেরি করিস না, হযরত আলীর কান্নায় আমার আরশে মুআল্লায় জোশ মারিয়া যায় রে, আমার আর সহ্য করতে পারে না, তাড়াতাড়ি যা যা, জান্নাত থেকে এক পোটলা খাবার নিয়ে আমার হযরত আলীর হাতের মধ্যে দিয়ে আয়। বলি না সুবহানাল্লাহ। ও মুমিন মুসলমান, দিলের কানটা লাগায় শুনবেন কেমন ছিল পরীক্ষা। দুনিয়া থেকে জান্নাতের খাবার এনেছেন, বলি না সুবহানাল্লাহ। হযরত আলীর হাতে যখন জান্নাতি খাবার, জান্নাতের খাবারের গন্ধ কম না বেশি? দুনিয়ার যত পোলাও কুমড়া আছে সমস্ত খাবার যদি একত্রিত করা হয়, জান্নাতের এক লোকমা খাবারের সাথে তুলনা করা চলে না। কথা বলেন ঠিক কিনা? এমন খাবার যখন হাতে হাজির, ঘ্রাণটা পাশের ঘর দিয়ে ছড়া গেছে। হাসান আর হুসাইন অন্য ঘরের মধ্যে। হাসানকে হুসাইন ছোট্ট ডাক দে বলে, হাসান ভাই, কাম হইছে রে, এই ক্ষুধার যন্ত্রণা বুঝি আজ দূর হতে চলেছে। মা আমাদের দুই দিন ধরে খাবার দিতে পারে না, বাবা আজকে এসেই খাবারের ব্যবস্থা করেছে। ও ভাই, আর দেরি করিস না, তাড়াতাড়ি চল। দুই ভাই এসে বাবার ঝাপটে ধরেছে। আল্লাহু আকবার। ওরে পিতার দল, সন্তানের হেন করুণ অবস্থার মধ্যে কিসের ইমান? আমাদের মতো পিতা হইলে কিসের ঘুষ আর কিসের সুদ, কিসের আজে বাজে টাকা, নাকি বৈধ না অবৈধ দেখার টাইম না, আগে জীবন বাঁচা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু না না না, হযরত আলীর যখন জড়ায় ধরছে, হযরত আলীর অন্তরের মধ্যেও যেন কেমন একটা মোচড় দিয়ে উঠছে। না না না, আমার কলিজার টুকরা সন্তানদের দুই দিন খাবার দিতে পারি না, পিতার কষ্ট আছে না নাই? ওরে সন্তানের দল, এমন কিছু পিতামাতা আছে গো, যেই পিতামাতা গুলো সন্তানের জন্য বৃদ্ধ বয়সেও নিজের সব কিছু শেষ করে দেয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এমন কিছু সন্তান আছে ওই পিতা মাতাকে ভুলে যায়। কথা বলেন ঠিক কিনা? ওই পিতা মাতাকে যারা ভুলে যায়, এমন মানুষের জন্য জান্নাত আল্লাহ হারাম করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ওরে যুবকের দল, আমি শুনতে পাই আমার।